সম্পর্ক ভেঙেছে sayanta modak এবং kiran mazumdarের। সম্প্রতি শোনা যাচ্ছে কিরণের গায়ে নাকি হাত তুলতেন অভিনেতা sayanta modak। ব্রেকআপ হতেই ইউটিউবে ভিডিও করে একে অপরের বিরুদ্ধে নানান অভিযোগ তুলেছেন সায়ন্ত এবং কিরণ। সায়ন্ত ভিডিও বার্তায় জানিয়েছিলেন তৃতীয় ব্যক্তি নাকি তাদের সম্পর্ক ভাঙার কারণ। অন্যদিকে কিরণের দাবি, মানসিক অত্যাচার, অসম্মান, হঠাৎ করে যোগাযোগ বন্ধের মতো একাধিক জিনিস রয়েছে তাদের ব্রেকআপের পেছনে। শুধু তাই নয়, কিরণের কিছু কথা থেকে সন্দেহ জাগে তার গায়ে হাত তুলতেন সায়ন্ত। কিন্তু সত্যিই কি তার প্রাক্তনদের গায়ে হাত তুলতেন সায়ন্ত? এবার এই প্রসঙ্গে সায়ন্ত জানান, তিনবার প্রেমের কথা জানিয়েছি, তিনবার বিচ্ছেদের কথাও জানিয়েছি। খুব স্বাভাবিক, লোকে আমার দিকে অভিযোগের আঙুল তুলবে। তা বলে মোটেও মারধর করিনি যে এভাবে আমার বিরুদ্ধে পাল্টা আক্রমণ করা হবে। তিনি জানান, মতের মিল হচ্ছিল না বলেই তারা আলাদা হচ্ছেন।